বাংলাদেশের ক্রিকেটের মতো ফুটবলও থেমে যাবে হয়তো। কিছু হামজা চৌধুরী এবং হলো তারেক কাজী বা জামাল ভুঁইয়ার জন্য হলো বাংলাদেশ এখন ফুটবল ক্রিকেট ছেড়ে ফুটবল ভক্ত হয়েছে, কিন্তু এই ভক্তটাও থাকবে না, একসময় ক্রিকেটের মতো হয়ে যাবে সিন্ডিকেটের ব্রাজিলে। আর বাংলাদেশ ফুটবল যে ট্রায়ালে এসেছে, বিভিন্ন 14 দেশের 49 জন খেলোয়াড় এই ট্রায়ালে অংশগ্রহণ করেছে, কিন্তু বাংলাদেশ ফুটবলের ফেডারেশনের বাফুফের কর্মকর্তারা একজনের খুব পছন্দ হয় নাই বা সিলেক্টর করে নাই। অথচ তারা হলো বিভিন্ন ইউরোপিয়ান লিগ বা আমেরিকাতে খেলে এবং বিভিন্ন ক্লাবে হলো খেলে তাদের দক্ষতায়। আর সেটা যদি না থাকতো তাহলে কিভাবে তারা বিভিন্ন ইউরোপিয়ান ক্লাবগুলোয় বিভিন্ন স্তরে খেলতো। কিন্তু বাংলাদেশের যারা বিচারক আছেন তারা অবশ্যই জাজ করতে পারেন নাই। জাজ করাটা কোনো কথা না, তাদের স্কিল দক্ষতা সবই ফিটনেস রয়েছে, কিন্তু হলো নানা অজুহাতে বাংলাদেশ থেকে তাদেরকে ছিটকে ফেলা হয়েছে। 49 জন খেলোয়াড়ের মধ্যে কেউ কি যোগ্য নয়? আসলে বাংলাদেশ ফুটবল অবশ্য ক্রিকেটের মতো সিন্ডিকেটে পরিণত হয়েছে। তা বাংলাদেশের ফুটবল সাময়িক সময়ের জন্য জনপ্রিয়তা পাচ্ছে, কিন্তু এই জনপ্রিয়তাটা আস্তে আস্তে ধীরে কমে যাবে। বাংলাদেশ নারী ফুটবল দলের যত উন্নতি হয়েছে, কিন্তু বাংলাদেশ ফুটবলের সেই উন্নতিটা চোখে পড়বে না এইসব সিন্ডিকেটের কারণে। অনেকের ইচ্ছা শক্তি থাকার কারণে সুদূর প্রদেশ থেকে লোক বাংলাদেশে এসেছে এই ট্রায়ালে বাংলাদেশের হয়ে খেলার জন্য। বিভিন্ন দেশে থেকে আসছে আগত খেলোয়াড়রা, কিন্তু কাঙ্ক্ষিত মর্যাদাটা তারা পাননি। এই 49 জন খেলোয়াড়ের মধ্যে কি একজনকে আপনাদের যোগ্য মনে হয় নাই? বাংলাদেশ ক্রিকেটে যেমন হলো সিন্ডিকেট, স্কোয়াড নির্বাচন হলো ভুল, যারা পারফর্ম করে থাকে তাদেরকে সুযোগ না দেয়। এই ফুটবলের জনপ্রিয়তাও একদিন থেমে যাবে ঠিকই। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। বাংলাদেশের হলো যে ফুটবলের তাবিথ আউয়াল সভাপতি আছেন, কিন্তু তিনি ঠিকঠাকভাবে এই বিশ্লেষণ করছেন না। তারা বাকি যে বাফুফের সভাপতি, বাকি সিলেক্টেড প্যানেলে যারা আছেন তারা হলো কিভাবে কি কাজ করছে না করছে সেটা হলো তিনি ঠিকভাবে খেয়াল করছেন না। নয়তো এই 49 জন খেলোয়াড়ের মধ্যে না হলেও 10-15 জন অবশ্যই যোগ্য, যা হলো বাংলাদেশ 19 বা 23 এই স্কোয়াডগুলোতে যোগ করার মতো খেলোয়াড় রয়েছে। স্কিল দক্ষতা, ফিটনেস সব কিছুর দিক দিয়ে এগিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে হলো যোগ্য মনে করছি না, দেশীয় খেলোয়াড়দেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করছি। তবে এই যারা বিভিন্ন ক্লাব থেকে এসেছেন, বিভিন্ন লিগ খেলেন, তারা যে বাংলাদেশে এসেছেন ভালোবাসার টানে, সেটা হলো বন্ধ হয়ে যাবে শীঘ্রই।
প্রবাসী খেলোয়াড়দেরকে যদি বাংলাদেশ দলের সুযোগ দেওয়া যায়, সেক্ষেত্রে বাংলাদেশে যে নিজস্ব ঘরের দেশীয় ফুটবলার রয়েছে তাদের মধ্যে একটা চ্যালেঞ্জের সৃষ্টি হবে, প্রতিযোগিতার সৃষ্টি হবে। এখান থেকে হলো বাংলাদেশ ফুটবলের একটা উন্নতির জায়গা তৈরি হবে, কিন্তু সেটা হলো থেমে যাচ্ছে। আর শুধু হামজা চৌধুরী বা সামিত সোমে হলো বাংলাদেশকে ভালো স্টেজে নিয়ে যেতে পারবে না। ফুটবল একার খেলা না, 11 জনকেই ভালো পারফর্ম করতে হবে। সেই রকম স্কোরটাও থাকার জন্য এরকম স্কিল বা পেশাদারিত্ব খেলার যারা আছে বিভিন্ন টুর্নামেন্টে খেলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর তাতে যদি বাংলাদেশের ফুটবলের উন্নতি হয় না, তো এই হামজা সমিত বা কিংবা মিশেল আসার সম্ভাবনা সেটা হলো ক্ষীণ। বাংলাদেশের ভালো জায়গায় স্টেজে নিয়ে যেতে পারবে না ফুটবল দল।